এই মুহূর্তে খবর এলো, নতুন কমিটি ঘোষণা হলো, এই মুহূর্তে খবর এলো।
একটি বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে রংপুরের রাজপথে যে দলটি আজকে যে দলের আহ্বায়ক একাধিকবার কারাবরণ করেছেন, যে দলের সদস্য সচিব যার নামে হুলিয়া জারি হয়েছিল, যাকে আজকে তার নামে হুলিয়া জারি করা হয়েছিল, অনেকবার কারাবরণ করেছেন, যে দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক যার নামে 10 বছরের সাজা ঘোষণা করা হয়েছিল, সেই মহানগর যুব দলের আহ্বায়ক কমিটি গঠন হয়। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর মহানগর যুব দলের রংপুর মহানগর যুব দলের
একটু গায়ে
রংপুর মহানগরের।
আরে আরো ভাই আপনি জানেন
এখানে না,
এই স্লো টানতে বলো, রিক্সাটা স্লো টানতে বলো ভাই, আর উপরে নেওয়া যাবে না। রিক্সাটা একটু স্লো করলে ভালো হইতো।
এই যে হ্যাঁ, এই গেটটা।
এই রিক্সা থামাও, এই স্লো করো।
একদম কথা বলো।
সালাম সালাম
আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল মিছিল
সালাম
মহানগর যুব দলের। আমরা দেখতে পাচ্ছি রংপুর মহানগর যুব দলের নবগঠিত আহ্বায়ক কমিটি
দেখা যায় যাতে, হ্যাঁ, এইভাবে মিছিলটা এইভাবে ধরো, এইরকম, এই যে এইরকম
আসতেছে ভাই পুরোটা।
যুবদল মহানগর।
যে স্লোগান আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে, এই আহ্বায়ক কমিটি আজকে কিন্তু রংপুরের রাজপথে তারেক রহমান
যুবদল,
এবং
জাতীয়তাবাদী যুবদল,
সভাপতি সাধারণ সম্পাদককে
যুবদল
অভিনন্দন জানিয়ে
জিয়া ছাড়া বাংলা নয়।
একটু সরো, এই সরো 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 সরো, এই জায়গাটা সরো, সরো, বন্ধ করতে কাও। আরেকটু আরেকটু। না না, হয় নাই।
জিয়া ছাড়া বাংলা নাই, কে বলে রে জিয়া নাই?
আগাও, হ্যাঁ, এইভাবে আগাও, এইভাবে আগাও।
খবর এলো, নতুন কমিটি ঘোষণা হলো, লাল গোলাপ শুভেচ্ছা।
মহানগর যুবদলের
লাল গোলাপ শুভেচ্ছা,
কিন্তু আজকে আবারও প্রমাণ করলো
লাল গোলাপ শুভেচ্ছা।
রংপুরের
নতুন কমিটি ঘোষণা হলো, এই মুহূর্তে খবর এলো, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ, জিয়া ছাড়া বাংলা নাই, কে বলে জিয়া নাই, আমরা আছি রাজপথে,
একটু স্লো যা।
জিয়া শান্তিতে, আসবে ফিরে বাংলাদেশে। মাটি ডাকছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে।
মাটি ডাকছে, জিয়া সারা বাংলা নাই, জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা।
বিশাল একটি মিছিল।
জিয়া সারা বাংলা নাই, জিয়া সারা বাংলা নাই, কে বলে জিয়া নাই?
বিশাল একটি মিছিল। রংপুর মহানগর যুবদলের নবগঠিত আহ্বায়ক গঠিত হয়।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
Action!
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
স্বাধীনতার ঘোষক দিয়া, মুক্তিযোদ্ধার ঘোষক দিয়া, চলো চলো চলো, ডিসেম্বরের পক্ষ হতে, ডিসেম্বরের পক্ষ হতে, অ্যাকশন অ্যাকশন।